এখন আমি আছি ছট পূজার ঘাটে। তোমরা হয়তো বুঝেই গেছো, এই যে সামনে রিচুয়াল অনুযায়ী সব বউরা লাল শাড়ি পরে এই যে জলের উপর দাঁড়িয়ে আছে। আর প্রচুর হয়েছে এখানে, অনেক ঘাট বানানো হয়েছে। এই নদীটা আমাদের বাড়ির খুব কাছে, মানে বলতে গেলে দু মিনিটও লাগে না আমার বাড়ি থেকে আসতে। এই নদীটাতেই হচ্ছে ছট পূজা। ছট পূজায় প্রচুর ঘাট বানানো হয়েছে এই নদীর ধারে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর জিনিস রাখা হয়েছে, প্রচুর কুলো সাজানো হয়েছে ছট পূজায় চড়ানোর জন্য। আমাদের এখানকার নদীটা, মানে আমাদের এখানকার এই চামটা নদীটা প্রতিবার পুজোর আগে একবার পরিষ্কার করা হয়, আবার এই ছট পূজা শেষ হলে আবার পরিষ্কার করা হয়। তোমরা দেখতে পাচ্ছ ছট পূজার ঘাটে কিরকম সাউন্ড বক্স বাজানো হচ্ছে, সবাই গান বাজনা করছে, প্রচুর আনন্দ করছে এখানে। ঘাটে আমি একটু আগে এসেছি, ওই তো মা চলে এলো এখন। ভয় পেয়েছো? ছট পূজা মূলত বিহারিদের ট্রেডিশনাল পুজো। আমরা যেহেতু শিলিগুড়িতে থাকি, শিলিগুড়িতে প্রচুর বিহারি আছে, আর শিলিগুড়ির প্রত্যেকটা নদীতে এই ছট পূজার ঘাট বানানো হয়। ছট পূজায় মূলত ছট মায়ের আরাধনা করা হয়। যতক্ষণ সূর্য থাকে, মানে সূর্য যতক্ষণ অস্ত না যায় আগের দিন সন্ধ্যা পর্যন্ত এইভাবে যারা ছট পূজা করেন তারা এইভাবে জলে দাঁড়িয়ে সূর্যের আরাধনা করেন, মানে ছট মায়ের আরাধনা করেন। এই যে তোমরা দেখতে পাচ্ছ হাতে কুলো নিয়ে দাঁড়িয়ে আছে, এইভাবেই ছট মাকে সমস্ত কিছু অর্পণ করা হয়। এখানে যা যা জিনিস আছে অর্পণ করার জন্য রাখা হয়েছে। এখানে সমস্ত রকমের ফল, এমনকি সবজিও রাখা হয় ছট মায়ের উদ্দেশ্যে। সমস্ত কিছু এইভাবে নিয়ে যারা ছট পূজা করে নদীতে নেমে বা জলে নেমে, তারা তাদের হাতে দেওয়া হয়, তারা এভাবে ছট মাকে অর্পণ করে। সমস্ত কিছু যা যা এনেছে ওনারা পুজোর জন্য সমস্ত কিছু এইভাবেই ছট মাকে অর্পণ করবেন। সূর্যাস্তের আগে পর্যন্ত সবাই এইভাবে জলের মধ্যে দাঁড়িয়ে থেকে ছট মায়ের উদ্দেশ্যে যা যা পুজোর সামগ্রী এনেছেন অর্পণ করেন এবং ছট মায়ের প্রার্থনা করেন। ছট পূজার বিশেষ প্রসাদ হলো খেকুয়া, এই সেই খেকুয়া। তো তোমাদের দেখাই ছট পুজোর ডালাতে বা কুলোতে কি কি দেওয়া হয়। এখানে আছে নারকোল, কলা, আপেল, আখ, জাম্বুরা, বিভিন্ন রকমের ফল, আর সাথে স্পেশাল প্রসাদ খেকুয়া। এই পুজোটা যদিও বিহারিদের ট্রেডিশনাল পুজো, তবে অনেক বাঙালি এখন এই ছট পূজা করে। আর এখানে যাদের দেখতে পাচ্ছ তারা প্রত্যেকেই আমাদের পাড়ার, আমাদের আশেপাশের বাড়ির, মানে আমাদের প্রতিবেশী সবাই। আজকে আমরা চলে এসেছি আমাদের বাড়ির সব থেকে কাছের নদীতে ছট পূজা দেখতে। এখানে ছট পূজার ঘাট বানানো হয়েছে। মা কিছু বলো।
শুভ ছট পূজা।
শুভ ছট পূজা সবাইকে। মা এমনি সবসময় খুব সিম্পল থাকে, আজকে পুজো উপলক্ষে একটু সেজেও এসেছে।
এখন তো আমরা নদীর ঘাটে আছি প্রথম দিনের বিকেলের পুজোতে।
আর কালকে ভোরবেলা যে পুজোটা হবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমরা প্রথম দিনের বিকেলের পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর কালকে ভোরবেলায় যে পুজোটা হবে সেটাও তোমাদের এই ব্লগে শেয়ার করব।